আমরা অনেক সময় ব্যাংক থেকে বলেন বা কোনো ব্যক্তির থেকে বলেন বা সংস্থার থেকে বলেন, ঋণ গ্রহণ করি, ফসল উৎপাদন করতে হবে। কি করতে হবে? ফসল উৎপাদন করতে হবে। এক লাখ টাকা ঋণ নিলেন, ফসল চাষ করলেন, বিক্রি করার পরে এক লাখ বিশ হাজার টাকা দিলেন, পরিশোধ করলেন কত? এক লাখ বিশ হাজার টাকা সুদ দিলেন, হারাম হয়ে গেল। পুরা লেনদেনটা হারাম। পুরা লেনদেনটা কি হয়ে গেছে? আমাদের তো এরকম হয় মনে হয়, তাই না? আরেকটা আরেকটা দেখায় যেটা আপনাদের এলাকায় আছে প্রচলিত, কোনো কোনো এলাকায় আমি শুনছি, জানি না কারা কারা এমন করেন। ধান বিক্রি করার নিয়ত করে, কি করে? আমার কাছ থেকে এক লাখ টাকা নিছে, ভালো করে বুঝবেন, কয় লাখ? এক লাখ টাকা নিছে, এক হাজার টাকা মন ধরছে যে আপনাকে আমি একশো মন ধান দিব। কয়শো মন? কয় লাখ টাকা দিয়ে এক হাজার টাকা মন হচ্ছে, তাই তো? চুক্তি হয়ে গেছে, এটা জায়েজ আছে কিন্তু, খেয়াল করেন, কিন্তু হারামটা কোথায় হবে সেটা বলে দিছি। আমার সাথে চুক্তি হয়ে গেল, আপনি চাষি মানুষ, আপনাকে আমি এক লাখ টাকা দিলাম, আপনি আমার কাছ থেকে নিলেন, যে যখন আমার ধানের ফসলটা উঠে যাবে তখন আমি আপনাকে এক হাজার টাকা দরে মন দিব একশো মন, অথচ বাজার দর বারোশো। বাজার দর কত? খেয়াল করবেন কথা, বাজার দর কত? বারোশো। আপনার এই চুক্তিটা বৈধ, এই ব্যবসাটাও কি বৈধ। যদি ধান উঠানোর পরে ওই চাষি মানুষ আমাকে একশো মন ধান দিয়ে দেয়, চুক্তি সম্পাদন হয়ে গেছে, হালাল ব্যবসা। খেয়াল করবেন, এখনো হারামে ঢুকি নাই। কিন্তু ঘটনা ঘটেছে আর একটা, তার ধান ভালো হয় নাই, বুঝতেছেন? তার ধান ভালো হয় নাই, অথবা ধান ভালো হয়েছে, দাম বেশি পেয়ে আর এক জায়গায় মেরে দিচ্ছে। আর এক জায়গায় কি করছে, তেরোশো টাকা চোদ্দশো টাকা পেয়ে গেছে মন, তো আর এক জায়গায় মেরে দিচ্ছে। এখন আমার কথা হলো কি রে, আমার সাথে তোমার চুক্তি হয়েছিল এক লাখ টাকা দিলাম, তুমি আমারে কি দিবা? একশো মন ধান দিবা। কি ব্যাপার? ভাই মাফ করেন, আমার একটু ঝামেলা হয়ে গেছে, মিথ্যা বলুক সত্য বলুক যাই বলুক যেভাবেই বলুক না কেন, ঝামেলা হয়ে গেছে, ঠিক আছে আপনি এক হাজার টাকা মনে আমার কাছে ধান নিতে চাইছিলেন, তো আমি আপনার এক হাজার টাকার বিনিময়ে ধান তো দিতে পারলাম না, তো বারোশো টাকা মন ধান ধরে আমি আপনাকে এক লাখ বিশ হাজার টাকা দিয়ে দিলাম। খেয়াল করছেন তো? মাঝখানে প্রথম চুক্তি বৈধ ছিল, পরবর্তীতে চুক্তি যখন ভেঙে টাকা দিয়েছিলাম, সেই টাকার বিনিময়ে আমার কাছে কত আসতেছে? এক লাখ বিশ হাজার আসতেছে, বারোশো টাকা মন ধরে। তখন এই বিশ হাজার টাকা আবার শুরু হয়ে যাবে। এমন হয়নি আপনাদের এলাকায়? আসেন আর একটা বলি, জমি বন্ধক রাখে, রাখেনি? জমি বন্ধক রাখে, আমাকে এক লাখ টাকা দেবেন, আমার জমি আমি আপনাকে দিয়ে দিলাম। জমি বন্ধক রাখলেন, আমি রাখলাম আপনার কাছে, আপনার কাছ থেকে কত নিলাম? এক লাখ নিলাম। এই যে ঋণ গ্রহণ করলাম, বন্ধক সাধারণত ঋণের বিনিময়ে আসে। তো ঋণ একটা জিনিস মনে রাখবেন, এটা মূল নীতি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু কারদিন জাররা নাফআন ফাহুয়া রিবা। এমন ঋণ যা ঋণদাতাকে উপকৃত করে। আবার বলেন, এমন ঋণ ঋণদাতা যে ঋণ দিচ্ছে ঋণদাতাকে উপকৃত করে, ওই ধরনের ঋণ সুদ হয়ে যায়। এই যে আমি বন্ধকি সম্পত্তি দিয়ে বুঝাইতেছি, আমি আপনার কাছ থেকে এক লাখ টাকা নিলাম, আর আপনার কাছে কি দিলাম? জমি বন্ধক রাখলাম। এই বন্ধকি নিয়ম হলো মালিকানা আমারই থেকে যাবে, বন্ধক গ্রহীতা শুধু তার মালিকানাটাকে আটকে রাখবে, ঝুলিয়ে রাখবে। এটা হলো এক ধরনের সিকিউরিটি, সিকিউরিটি যে তুমি যে এক লাখ টাকা নিছো আমার কাছ থেকে, তোমার জমির মালিকানাটা আমার হাতে আটকানো থাকবে, তবে জমি আমিই খাবো, জমি আমিই করবো, মালিক মূল মালিক। কিন্তু যদি চুক্তি এমন হয়, এক লাখ টাকা নিছো, জমি এখন বন্ধক আমার কাছে, সুতরাং যা ইচ্ছা তাই করবো, শুধু বিক্রি করতে পারবো না। যদি এই ধরনের কেউ কাজ করে আর জমি চাষবাস করে খায়, অথবা ওই জমিকে সে হারিয়ে দিয়ে দেয়, এইখান থেকে এই জমির থেকে সে যতটুকু উপকৃত হবে সব হারাম। কোন ব্যক্তি? ঋণদাতা, রেহেন বা বন্ধক গ্রহীতা। এ সুরত আপনারা বুঝছেন নি? এই জন্য উদাহরণ দিলাম। আমি আপনাকে জমি দিলাম, আমি এক লাখ টাকা নিলাম, জমি আমার, সম্পদ আমার, আমি শুধু ঋণ নিয়েছি। কি নিয়েছি? ঋণ নিয়েছি, সিকিউরিটি দিয়েছি জমি, ওই জমি আপনার খাওয়ার অধিকার নেই। এটার একটা হালাল সুরত আপনাদেরকে দেখায় দিই। এক লাখ টাকা ঋণ নিলে, ঋণ নিয়ে আপনি আপনার জমি বন্ধক দিয়ে দিলেন, আপনি আরেকজন মালিক জমি বন্ধক রাখলেন। এখন আপনি মালিকের কাছ থেকে অনুমতি নেন যে এই জমিটা আমি এক বছর তোমার কাছ থেকে বন্ধক তো রাখলাম, কিন্তু সাথে হারিয়েও দিলাম। কি করলাম? মনে করেন এক বছরে আপনার জমি হারিয়ে হইতো পঞ্চাশ হাজার টাকা উদাহরণস্বরূপ, কিন্তু সেখানে আপনারা দুজনে সমন্বয়ে চুক্তি করে নিলেন, সন্তুষ্ট চিত্তে চুক্তি করে নিলেন যে হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা যেহেতু পঞ্চাশ হাজার টাকা তো আমার দ্বারা দেওয়া সম্ভব না, তো আমি দশ হাজার টাকা বছরে দিব। অর্থাৎ মূল থেকে নিয়ে অনেক কম চুক্তি করে নিলেন। চুক্তি করার কারণে ওই জমিটা আপনার কাছে বন্ধক থাকলো, আবার বিনিময়ে হারিয়েও নিলেন, হালাল হয়ে গেল।